পুরো জুলাই মাস জুড়ে চলেছে কোটা সংস্কার আন্দোলন। আজ আগস্টের এক তারিখ, এখন পর্যন্ত চলছে তাদের আন্দোলন। দফায় দফায় বেশ কয়েকবার আন্দোলন নিয়ে মাঠে নেমেছে শিক্ষার্থীরা। এই নিয়ে দেশে অনেক রকম অরাজক পরিস্থিতিরও সৃষ্টি হয়েছে কয়েকবার। এতে হতাহতের সংখ্যাও অনেক। আন্দোলনকে ঘিরে সৃষ্ট নৃশংসতায় আহত এবং নিহত হয়েছে অনেক মানুষ, যাদের মধ্যে সাধারণ শিক্ষার্থী, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এবং রয়েছে অনেক সাধারণ মানুষও।
আমাদের কারো বাসায় নিরাপদ না। এমন আমরা কতগুলো কেস দেখলাম যেখানে বারান্দাতে গিয়ে বুলেট লেগেছে, যেখানে বাচ্চা জানালায় দিয়ে দাঁড়িয়েছে গুলি লেগেছে। আমরা রিয়া গোপের কথা বলি, ছোট একটা বাচ্চা ছাদে গিয়েছিল, ওকে সেখানে পর্যন্ত গুলি করা হয়েছে। আমরা তো আমাদের বাসাতেও সেফ না।
আন্দোলনকারীদের দাবি অনুযায়ী ষোলোই জুলাইয়ের পর থেকে এখন পর্যন্ত মারা গিয়েছে দুশো ছেষট্টি জন। quota নিয়ে তাদের দাবি আদায় পূর্বক তিরানব্বই শতাংশ মেধা এবং সব মিলিয়ে ষাট শতাংশ quota রাখা হয়েছে।